Hey guys, welcome back to my channel. তো এবছর আমার ফার্স্ট হোলি, বিয়ের পরে বরের সাথে প্রথমবার হোলি খেলবো। তো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো চলো, নিচে সবাই মিলে হোলি খেলছে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো মা কি করছে, একটা থালার মধ্যে বিভিন্ন কালারের রঙগুলো সব নিচ্ছে। এবার এই রঙগুলো নিয়ে আমরা নিচে যাব।
ঠিক আছে, এবার
এই দিকটা আসো। হোলি
হোলি এ
হলুদ দাও, বাসন্তী দাও,
দে দে, ওদিকে যাও, ওদিকে যাও, সুযোগ সুযোগ, ওদিকে যা তো, ওদিকে আসো তো, ওদিকে ওদিকে
দিকে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও
ওদিকে যাও না, দেখা হইব না তো।
এই কালারটা দাও, এই কালারটা দাও, এই কালারটা দাও, এই কালারটা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে লাগাও আগে।
হ্যাঁ
হ্যাঁ, আমি রেডি মানে, হ্যাঁ দেবো ভূত করে মানে।
একদম দেবে ভূত করে,
হ্যাঁ
এই তোল তো, তোল তো, কে তুলতে পারিস তুল তো, না তোল, ভালো থাকো মা।
হ্যাঁ, ওর পাতা শেষ করবো।
এই তোমার কাকু আইছে।
রোহিত কই? রোহিত কালকে কালকে চলে, কালকে চলে গেছে।
আরে এইমাত্র আসলো তো মামা মামি।
হলুদ তো, হলুদ তো
ব্লু দে, ব্লু রং, ব্লু কালারটা দে।
এটা সবুজ, এটা সবুজ। আর ওই আমি তো ওই বোর জন্য খারাপ রয়েছি। আরে
দেখো, হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে কালার হয়েছে।
হয়েছে ক্লিয়ার।
না
আজকে দিন আমার কি বেশি দিয়ে বেশি দিয়ে আমার কি আজকে দিন আমার কি?
স্যার কাকাটা কিন্তু দারুণ লাগছে, একদম সবুজ।
আসো আসো বউ, আসো এদিকে আসো বউ, এদিকে আসো।
বাহ, কাকাটা ভালো করে দেখো, একদম মাখিয়ে দেখো, মাখিয়ে দাও, টাকে ভরে দাও, টাকে ভরে দাও, টাকে ভরে দাও, একদম টাকে ভরে দাও, হ্যাঁ টাকে ভরে দাও।
মুখে না বউ না, আমার শালা বউ এই এত বছর পর
হ্যাঁ স্টপ করবো।
ওই যে ওইখানে দিচ্ছে, ওখানে ওগুলো করে
এই তো কি কি করলে এরকম অবস্থা?
ওখানে লোকের অভাব আছে নাকি? ওটা আসছে, তোমাকেও দেবে এবার।
কে?
ওই যে সব যত ছোটগুলো রয়েছে।
ও কি বাবা, কি অবস্থা করছে।
আমার নাকে আমার দাঁত ঘষে দিচ্ছে জানো।
এই ভিডিও হচ্ছে কিন্তু।
আরে সে টুথপেস্টের মতো রং ঘষছে আমার দাঁতে।
আর কোথায় দেবে?
দাঁড়াও দাঁড়াও, আমি দেবো, দাঁড়াও, চিন্তা করতে হবে না।
দুয়াতে নাও, দুয়াতে নাও, দুয়াতে নাও, দুয়াতে নিয়ে লাগাও।
বাবা রং, রং না বাবা, না রং না, রং দেবে না বাবা,
আমি অনেক রং মেখেছি, লাল হলুদ সবুজ
রং না বাবা। ইস কি অবস্থা, তোর জুতো কোথায়?
স্নান করতে যাই না এখন।
না এখন যাবে কেন?
হুম।
অলরেডি ভূত হয়ে গেছি, আরো
সর্বনাশ, হায় হায়, আমার।
অপু রান্না করতে পারতো।
এ মা, এ মা, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ ঠিক, নখ এক্ষুনি দেখাইতে পারতো।
একটু আয় এখানে আয়।
আর নাই বাবা, জায়গা নাই রে ভাই। হ্যাঁ, এই কখন
সৌরভ ফোন করলে আসবে, ঠিক আছে? চলো।
এটা কমলের বউ, এই কমলের ছেলে বউ। দেখতে পিছন থেকে বুঝবে না, পিছন থেকে কারোর কাউ দেখতে পাই না।
হোলি। হ্যাঁ দারুণ লাগছে। তৃণমূল তৃণমূল।
দেখি দুজনকে। বাঘা বাইন গুপি গাইন।
এখনই হয়ে গেছে। লন্ডি দোকানে বসে গেছে, ফোন করলে আসবে।
বিয়ের পর হোলি তো মোটামুটি আমার ভালোই কাটছে আজকে দিনটা, কিন্তু এই ভালোর মাঝখানেও একটা খারাপ কাজ হয়ে গেল। আমার কানেরটা খুলে আমার সোনার কানের পরে গেছিলাম নিচে হোলি খেলতে, আর কানেরটা মানে সবাই রং দিচ্ছিলো তখন কখন খুলে পড়ে গেছিলো, আর কানেরটা খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে কানেরটা পেলাম ঠিকই, কিন্তু কানটা অর্ধেকটা পেয়েছি আর অর্ধেকটা হারিয়ে গেছে। পুরো কানেরটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এই যে কানেরটা সবার পায়ের নিচে পড়ে একদম চেপে গেছে, পুরো একদম নষ্ট হয়ে গেছে কানেরটা। আর নিচে যে একটা পাতা মতো ছিল সেই পাতাটাও হারিয়ে গেছে। কানেরটার অবস্থা ছিল এই যে এক কানের কানের এই, কিন্তু আমার কানের হয়ে গেছে এই। তো যাই হোক, সেই কানেরটা পুরোপুরি হারিয়ে যায়নি, এটাই আমার ভালো বলতে হয়। অনেক খোঁজাখুঁজির পরে কানেরটা খুঁজে পেয়েছি। কিসের পারমিশন?
বাতাসের পারমিশন দাও।
বাতাস বাতাস। তুমিও টানবে, কি আছে, তুমিও টানবে, তোমার জন্য নিয়ে এসেছি।
একটু একটু
আচ্ছা, কিন্তু বেশি গন্ধ যেন না হয়।
Permission guarantee. আমার সব দামি দামি নিয়ে আইছি।
চলো এনাও বাবু।
তোলো না বাবলু, তুমি তোলো।
বসি এখানে বাবা।
এই এগুলো না তোল, এই যে রঙের যাতে না লাগে, এগুলো বালতির মধ্যে তোলা। সব কটা? আগে আগে দাঁড়া, আগে আগে না। হ্যাঁ ঠিক আছে, সব
আরে এই ওটার মধ্যে ঠেকাস না চোখ।
আরে নিচটা এটার মধ্যে ঠেকাস না।
কি? আরে ভাই এখানে ময়লা না, এখানে
আরে ময়লা রয়েছে বাড়া, এই দেখ চুলগুলো
এ কি আওয়াজ!
দেখেছো বানাটা দিয়ে
দেখো না গো,
সবই কি আছে, সবই খাবি একসাথে,
ভালোভাবে বললে শুনলে না।
সবই একসাথে খাবি, কি আছে?
এ মা, আজকে তো মার অনেক কষ্ট হবে, সারা ঘর রং এখানটা।
ও হবে, এটা আরো হবে, এটা তো কিছুই না।
বলি
দেবো
কি ওটার টেস্ট ভালো না, আমি খেয়েছি।
বাডওয়াইজার খাইছিস?
বাট ভাই দাঁড়িয়েছে, এটা চুরি দিয়ে খেয়েছি না।
বাডওয়াইজারের টেস্ট ভালো না, তাহলে কিসের টেস্ট ভালো?
আর বিয়ার তিতো না, তিতো না বিয়ার।
এই কিংফিশার খাওয়াই দিই।
না না,
হ্যাঁ এটা মারবো, এটা এটা জাস্ট চিপে ছেড়ে দে।
হুম, বাবা কি যে আরাম পাইলাম,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, বেশি চিপবি না, রস বেরাবে। ওটার মধ্যে যা।
আর একজন চলে এসছে, কি খাবে?
আমি কিছু না, আমি নিরামিষ।
হ্যাঁ কিছু না,
দারুণ লাগে এটা।
ভালো করতে হবে না।
আরে রঙ রসিয়া রঙ রসিয়া,
এটা হোয়াইট রাম না শুভ?
আরে রঙ বরস ভীগে
শুভ, এটা হোয়াইট রাম।
হুম, না না, হোয়াইট রাম না,
চুনার বালি,
এটা মনে হয় ম্যাজিক নাকি?
কিন্তু হোয়াইট রামটা বেশি ভালো লাগে।
হ্যাঁ রঙ
এটা কি ম্যাজিক মোমেন্ট?
ম্যাজিক।
বরস। আরে
মিষ্টি বসে না কি রে? মিষ্টি বসে না ভোটকা?
আমার এইটাই ভালো লাগে।
অপু, শুভ,
আরে এই হলেই ভালো লাগে।
ভালো লাগে বলতে এটা তো তেতো না, আর
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো
ওইগুলো তেতো।
তো ওইটাই জন্য আমারও
মিষ্টি নাকি এটা?
এটা ম্যাজিক মোমেন্ট, এটা হোয়াইট
ভালো লাগে না।
এ এত ধোয়া না, ভালো লাগে না এত ধোয়া।
আস্তে আস্তে ঢালবি কিন্তু। হ্যাঁ,
আমি আজ ওই মিষ্টিটা হয়
রাস্তায় দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করবো।
বাবা, এখানে একটা ঠান্ডাই বানানো হচ্ছে, তার জন্য কত লোক ভিডিও করছে।
হ্যাঁ, সেটা ভালোই এসছে।
মারি পিচকারি।
এই ভোটকা আলু দিয়ে হয়।
এটা খোলো, এটা খোলো, খোলো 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 খোলো,
আরে দাও, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
ঝাঁকি মিশাবি?
দুটো একসাথে।
ঝাঁকি মিশা, এ ঝাঁকি মিশা, বাবা ভালো হবে।
দুখানা একসাথে, দুখানা একসাথে। না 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 না
আস্তে আস্তে ঢালবি। হ্যাঁ,
রঙ রসিয়া রঙ রসিয়া। এখানে দেখো, এখানে একটা গেজা উঠে, নিচটা দেখ। হ্যাঁ উঠবে তো, উঠবে তো, উঠবে। কয়েকটা জন্য বেশি উঠবে। আরে রঙ বরসে ভিগে,
কম পড়ে গেল, ইস।
দাঁড়াও।
না না,
কি কম?
এইটা তো ভিডিওতে।
এরকম ভালোই তো খেয়েছো আজ।
আচ্ছা, এক কাপ খাও, এক কাপ খাও।
হ্যাঁ, আমার জন্যই বানা।
এক সময় না পেঁচো মাতাল ছিল, যেখানে যেখানে পড়ে থাকতো।
এই দিক দিয়ে ভেতর জলের বোতল আছে তো।
অল্প আছে।
একটু জল,
জল লাগবে না,
আরো বাড়াবো তো এটা। ये है रियल का फ्रूट जूस।
কেমন কেমন বেঁকে বেঁকে পড়ছে সাপের মতো।
কি ওইটা ওরকম ভাবে পড়ছে কেন?
এইটা আর একটুখানি দোষ আছে। বল এবারে বল, খাবি না?
তাই না? তাহলে
অতি ভদ্র কিন্তু চরম লক্ষণ।
ওরা ওইসব আলতু ফালতু জিনিস খাবে, আর আমি তো ওইগুলো খাবো না, তার জন্য আমি এটা খাচ্ছি,
বেশি ভদ্র হোস না।
আহা গো, আমি ভিডিও করে নিচ্ছি, দাঁড়া আমি ভিডিও করছি।
আর ওরা ওইসব খাচ্ছে।
হ্যালো, ঠিক আছে, গ্যাসটা নামিয়ে দাও। লেবু লঙ্কা, লেবু লঙ্কা, লেবু লঙ্কা, লেবু লঙ্কা, লেবু লঙ্কা।
লেবু লঙ্কা, লেবু লঙ্কা।
বলো অতিশয়টা।
বোধা ওইটুখানি করে মারছো কেন?
দাঁড়াও দাঁড়াও, ওইটুখানি করে মারছি, কারণ আছে।
এটা কি ফুটি না পেঁপে দিছিস সেটা?
হ্যাঁ
পেঁপে।
না কেউ কালারটা
একটুখানি একটু এরম রাখ, একটা ফটো তুলি, একটু কাছে রাখ, এখানে একটু সাজিয়ে সব
কালারটা হেবি না?
দাঁড়া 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 দাঁড়া, আমি আগে দিই।
সবগুলো দিয়ে কালো বেরিয়ে পড়ে।
হ্যাঁ কালো বেরি, ওর জন্যই তো তুলে দিলাম হাত দিয়ে।
কালো বেরিয়ে।
হাত ফাত চুয়া
আমি হাত ধুয়ে এসেছি।
ইয়ে কি গালাগালি সব।
এতক্ষণ বানালো কি দিয়ে?
দোচা বোকা।
ওইখানে কিন্তু রেকর্ডিং হচ্ছে।
এতক্ষণ বানালো কি দিয়ে? হাত দিয়ে না?
আরে এই কথাগুলো তো সব চেঞ্জ হয়ে যাবে, অসুবিধা কোথায়?
ও নিচে
না
বিপ বিপ শুধু বিপ বিপ
ভোগাল ভরে ভোগাল।
না, কিছু পাল্টাবো না।
বিপ বিপ।
পাল্টাবে না, তোমারই রিচ কমে যাবে।
হোলি হ্যাঁ।
ও কমুক, আমার বেড়ে যাবে। পাবলিক এইসব দেখতেই ভালোবাসে।
তুলবি না।
দেশি দেশি ব্লগার।
হ্যাঁ,
কেউ আগে তুলবে না কিন্তু।
হ্যাঁ সবাই গ্রুপ ফটো তুলবো আলাদা ধরে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এখানে দেখে আগে
গুরু গুরু।
এই তো উপরে, উপরে
এই
হ্যাঁ বৌদিকে ডাক, বৌদিকে ডাক।
তুমি উপরে আসো।
হ্যাঁ
ওই অপু ডাকছে।
বৌদিকে ডাক।
যেদিন যেদিন বলবো আরে গানটা কর,
মাইক টেস্টিং।
গান, ও গানটা ভুলে গেছে।
গান করতে বলছি। যা।
ওর যদি গান শোনো তুমি, মানে তুমি মনে করবে যে এই তো পৃথিবীতে ইউনিক লোক পেয়েছো
হ্যাঁ,
যে গানটা বের করেছে সে মাথা চপকাবে।
তুমি।
আমি কেন এই গান বের করেছি?
রানু মন্ডল, রানু মন্ডল।
গাড়ি তো অটোমেটিক চলছে।
আমরা সবাই মিলে এবারে একটা
ওয়েট ওয়েট,
ফ্রুট জুস।
ফ্রুট জুস ঠান্ডায় চিয়ার্স। চলো সবাই মিলে চিয়ার্স করি।
চিয়ার্স
চিয়ার্স।
চিয়ার্স চিয়ার্স।
চিয়ার্স। এ ঠোকা ঠোকা।
চলো না ঠোকা, তখন না ভিডিও হয়নি।
বল বল।
এই সে তো যেটুকু জ্বালা খেলো।
হুম হুম।
এদিকে এদিকে এদিকে, পিছনে তাকাও, পিছনে।
ভিড় একটু
পোলাও, পোলাও রান্না হচ্ছে, পোলাও। মুখটা দেখা, মুখটা না বৌমারা কি রাখবো?
তো
বৌমারা হ্যাঁ,
আর করে শালিমার কি ঝর্ণা কি শালিমার কি। আর এক সাইড থাকবে, তারপর আবার দিলাম।
ও হাত দিয়ে বসলে মাথায় পড়বে। দুই হাতে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
Happy Holi.
Happy Holi.
ঠান্ডা
নাও নাও।
মারা কানের মধ্যে ঢুকে
এই কানে দিবি না।
আস্তে আস্তে, সাবধানে। হ্যাঁ আস্তে।
আস্তে আস্তে।
শালা শালা
ল্যাংটা করে রং মাখাও রে, ল্যাংটা করে রং মাখাও।
ভাই ভাই পাঁচ পাঁচ পাঁচ।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
গেরি কই গেরি?
দীপ।